আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আমি আজকে কিছু ইউটিউবারদের নিয়ে কিছু কথা বলতে চাই, যারা দুবাই ভিসা নিয়ে মিথ্যা প্রচার করে। তো অনেকে আছে যে এমন থাম্বনেল দেয় যে আজ ভিসা খুলে গেল, কাল ভিসা বন্ধ হয়ে গেল, আজ দুবাই ইন্টারভিউ হচ্ছে, কাল বাংলাদেশ ইন্টারভিউ হচ্ছে, আজ এই ভিসা, কাল সেই ভিসা। মানে এদের কাজ হলো গুজব ছড়ানো এবং মিথ্যা প্রচার করা, কিছু ভিউ নিয়ে টাকা ইনকাম করা, মিথ্যা প্রচার করে কিছু ভিউ পেয়ে টাকা ইনকাম করা। তো তাদের ভিডিওর টাইটেলটা কেমন জানেন? তারা এমন ভিডিও করে যে সপ্তাহে যদি সাতটা ভিডিও ছাড়ে তাহলে সাতটা হবে সাত রকমের। শনিবারে ছাড়লো আজ ভিসা খুলে গেছে, রবিবারে ছাড়বে আজ ভিসা বন্ধ হয়ে গেছে, আবার সোমবারে ছাড়বে আজ ভিসা ট্রান্সফার চালু হয়ে গেছে, মঙ্গলবারে ছাড়বে আজ ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে গেছে। আবার মানে কি বলবো, এদের একটা নিজের একটা মানবতা থাকারও একটা দরকার আছে, নিজের মনুষ্যত্ব নেই এদের মাঝে। এদের যত দেখি আমি ততই অবাক হই, কিছু ভিউ পাওয়ার লোভে কত মিথ্যা প্রচার করে এবং কত মিথ্যা বলে। তো এটা করে হয়তো তার লাভ হবে, কিন্তু যারা এই নিউজগুলা দেখবে বা এটা দেখে আসবে বা তাদের পাসপোর্ট জমা করবে বা যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে, তো সমস্যা তো তাদেরই হবে। আমি সব সময় চাই যে যদি আমি যেটা সঠিক জানি সেটা প্রচার করার জন্য, তুমি যেটা জানো না সেটা নিয়ে তুমি কেন মিথ্যা প্রচার করবা? দুবাই ভিসা নিয়ে এই দুবাই দুবাই প্রবাসী যারা আছে এরাও ঠিক মতো বলতে পারবে না যে দুবাই আজ ভিসা খোলা কাল বন্ধ, আবার এই ভিসা বন্ধ হয়ে গেল এই ভিসা খুলে দিল। কারণ দুবাই ভিসা আপনার এখন খোলা আছে, আবার হঠাৎ করে এই বন্ধ হয়ে গেল। কারণ এখন দেখুন ভিসা হচ্ছে এই মাসে আপনার ধরেন একশোটা ভিসা হয়েছে, তার সামনে মাসে পরের দুই মাসে আপনার বিশটা ভিসা হয় না। দুবাই ভিসা এমন। দুবাই বর্তমানে দুবাই গভর্নমেন্ট এটা বলে নাই যে দুবাই ভিসা আমরা বন্ধ করে দিয়েছি। যদি মনে করেন দুবাই ভিসা বন্ধ, তাহলে দুবাই ভিসা পুরো দুই হাজার তেরো সাল থেকেই বন্ধ। এ এই পর্যন্ত এত মানুষ কিভাবে দুবাই আসলো? আমি কিভাবে আসলাম? আমি আসছি এক বছর হয়েছে। আমি যখন নতুন আসছি তখন তেই আপনাদের আমি ইউটিউবে অনেক দেখছি, আবার আপনারাও বলেন যে দুবাই ভিসা বন্ধ হয়ে গেছে, দুবাই ভিসা বন্ধ হয়ে গেছে। কিছুদিন আগেও একটা কোম্পানিতে লোক আসছে, আসছে প্লাম্বার কোম্পানি, ইলেকট্রিক কোম্পানি, তো তারা আসলো কিভাবে? তারাও তো বাংলাদেশ থেকে আসছে, ইন্টারভিউ দিয়ে আসছে, এখন তারাও তো কাজ করতেছে। তো এই মিথ্যা গুজব ছড়ানোর কি মানে হয়? আর আপনারা যারা যে তাদের কথা শুনে যে আজ ট্রান্সফার ভিসা খুলে গেল, আপনারা কোম্পানি থেকে ক্যান্সেল মেরে যে ট্রান্সফার হওয়ার জন্য রেডি হয়ে গেলেন, এটা ভুলেও করবেন না।
আজকে ট্রান্সফার ভিসা খোলা, কিছু ট্রান্সফার ভিসা হচ্ছে, আপনি ট্রান্সফার করে ফেললেন যে আপনার ভিসা ক্যান্সেল মেরে দিলেন, এরপর যে আপনি আর একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে ঢুকবেন, তারপরে দেখলেন যে ঢোকা যাচ্ছে না, ট্রান্সফার ভিসা বন্ধ হয়ে গেছে, তখন কি করবেন? তখন তো সোজা দেশে যাইতে হবে, না হলে অবৈধ হয়ে এখানেই থাকতে হবে যদি টাকার মায়া পড়ে। তো সব কিছু করার আগে ভালো মতো দেখে শুনে এবং ভেবে চিন্তা করবেন। আপনারা মানুষের কথায় কান দেবেন না। তো যারা মিথ্যা গুজব ছড়ায় দুবাই ভিসা বন্ধ খোলা এই নিয়ে অনেক অনেক আবল তাবল কথা বলে, তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা যারা যা জানেন বা জানেন না তা নিয়ে কখনো ভিডিও বানাবেন না। যেটা সঠিক সেটা নিয়ে যদি ভিডিও বানাতে পারেন বানাবেন, তা না হলে এভাবে গুজব ছড়িয়ে অন্যের ক্ষতি করবেন না। চাইলে একটু ভালো করার চেষ্টা করুন। কিছু ভিউর জন্য কিছু হলুদ ইউটিউবার এই সকল কাজগুলো করে থাকে।